হ্যালো।
হুম। তো আমি তানিয়া সুলতানা লাইভ করতেছি পিরোজপুর জেলা থেকে।
ঠান্ডা কাছে
তো আপনি কোথা থেকে আমাদের লাইভে জয়েন হবেন একটু জানাবেন। তো একটু লাইভে যুক্ত হয়ে যান।
চাও বই
ও বাপরে, বৃষ্টি হইতেছে, এই জায়গায় বসে লাইভ আমাকে বাইরে যাবে মানে বৃষ্টি হইতেছে।
এটাই
তো সবাই একটু লাইভে অ্যাড হয়ে যান, আর কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন জানাবেন। বৃষ্টি হইতেছে দিবে অন্য একটা, এটা থেকে একটু আলো আসে না, জাস্ট পর্দা দিয়ে দেন, আবার কেউ না দেখতে পারে। হয়েছে না পর্দা? ও মাসা খাইস না,
কি গরম
বৃষ্টি হইতেছে, গরমের কোনো চিন্তাই নেই গেদু। তো সবাই একটু লাইভে অ্যাড হয়ে যান, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখবেন একটু জানাবেন।
জুতাই কি আমাদের দেখা হয়েছে
তুই না আসে ওই দেখি গিয়া। তো আজকে অনেকদিন পর লাইভে আসলাম, তো তোমরা কে কোথা থেকে আছো লাইভে একটু জয়েন্ট হয়ে যাও। আজকে এক সপ্তাহ পর লাইভে আসছি, হ্যাঁ প্রতিদিন 2 3টা 4 5টা 10টা 15টা 20টা লাইভ করতে হবে, নাহলে মানুষ আমাকে চিনবে না।
থেকে একটা হয়নি, একটা দুইটা হয়।
গেদু আমি এ কি তোমার ফেসবুক? তো সবাই উমরিকেই পড়বে। এটা ইউটিউব। তোরা চেনে কয়জনে? তোরা ফেসবুকে অনেকে চেনে, এই ইউটিউবে তোরা চেনে কয়জন? তাই তাই হুমড়ি খেয়ে পড়বে। গাইস, তো তোমরা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছো জানাবে, সবাই একটু লাইভে অ্যাড হয়ে যাও। কিস করলি না চুম্মা দিলি
গায়ে লিপস্টিক লাগাই দিই, লিপস্টিক লাগাই দিই,
কেন?
বৃষ্টি এসে
ওই ওই ই রে।
এইবারটা লাগছে।
তো সবাই একটু লাইভে অ্যাড হয়ে যাও, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছো।
লিপস্টিক দিছে আপু।
ও গাইস, বৃষ্টি হইতেছে, তাড়াতাড়ি তোমরা একটু অ্যাড হও, বৃষ্টি হইতেছে, আমাকে বৃষ্টিতে লাইভ বাইরে যাবে না। স্মার্টফোন এগুলো কি অপশন একটু খুঁজে খুঁজে দেখি তো। ও বাবা, কমিউনিটি দেখলে গাইডলাইন দেখলে আমার মাথাটা ঘুরে গেলি। আই বৃষ্টি যে পে ধান দেবো মেপে, আদিবার যা আছে সব দিয়ে দেবো। বৃষ্টি হইতেছে ওই জায়গায়, পুরো আকাশটা বন্ধ করে বন্ধ করে গেছে।
বৃষ্টি হলে আকাশ আন্দাই থাকে, কালো থাকে কালো।
তো সবাই একটু অ্যাড হয়ে যায়, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছো জানাবে।
কারেন্ট যাওয়ার আগে
দেখো অবস্থা দেখো, ওয়েদারটা একদম খারাপ হয়ে গেছে।
সাব্বাস বেটা সাব্বাস, কিছু না বেটা,
কি তো সবাই একটু লাইভে অ্যাড হয়ে যাও।
সবাই
আজকে অনেকদিন পর লাইভে আসলাম, তো তোমাকে তো কোনো খোঁজ খবরই নেই।
হাত চুলকাইতেছে, কেন মারা লাগবে,
কেন মারবি? ও ও
হাত চুলকাইছে। এই তো
আমি দিয়া না তোরে।
গেমিং কেমন আছো বোন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তুমি কেমন আছো?
তিনজন এসেছে।
রুবেল ভাইয়া তোমার গ্রামের বাড়ি কোথায়? আমাদের বাড়ি হয়েছে পিরোজপুর জেলায়,
এটা আমি বানাইছি।
গ্রাম হয়েছে পিরোজপুর। তো তোমরা কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছো জানাবা।
তিনজন।
তো সবাই একটু লাইভে অ্যাড হয়ে যায়। অনেকদিন পর আজকে লাইভে আসলাম, তো তারপরও লোকজন নাই।
থাকতে দিল।
তোর মন পাড়ায় থাকতে দে আমায়। ওরে সিরিয়াসলি আমি ব্যথা পাইছি গলায়,
আমার একটু দাও তো,
প্রচুর ব্যথা পাইছি এই জায়গাটায়।
আমার একটু দাও তো, আমার।
ছাড় তোলার কথা নেই, ছাড় না তোলার কথা নেই, আমার ছাড় তোলা ছাড়, আমার কোনো কথা নেই।
না না, সরি সরি সরি, কান্দাচ্ছি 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 কান্দাচ্ছি,
তা আমার কান কেন, তোর কান কি হয়েছে?
কান্দাচ্ছি না, কান্দাচ্ছি।
জ্ঞানী আপনাদের দোয়ায় ভালো আছি, দোয়া করি ভাইয়া ভালো থাকেন, আর আমাদের জন্য একটু দোয়া করেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি।
চলো এখানে চলে আসছে।
রুবেল ভাইয়া আমি সৌদি আরব রিয়াদ থেকে দেখছি, thank you, thank you so much.
ওইটাতে
তো আমাদের লাইভটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন। কেন কিপটা কেন তারা? তাহলে কিপটা না অবস্থা দিচ্ছেন করছে এরা কিপটা দেবে হ্যাঁ, একটা লাইক দিয়ে ওরা দেখাই দেন।
তো শুনলে খোপা করে দিতে
আরে আমার চুলটা মেলছিস কেন?
খোপা করতে পারি কেন? মেয়ে বাইবে না।
তো তো খুব ভালো মানে রেখে দি
না দাও দাও।
করছিস লাগা।
হুম,
তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছো একটু জানাবা। এ ওই যে পানি কমে গেছে দেখ কেমনি মাছে গাওয়াচ্ছে খালি।
আমি পাই না, তুমি ওর ভাই।
তাহলে আমি খুলতে পেলাম।
সরি।
গেমিং এটা আমার YouTube channel. Thank you, thank you so much.
হেউ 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 হেউ।
Hey you, hey you.
আমি তো আমার দেখতে একটু কান আমার
একটু ঘুরে ঘুরে লাইভ করি, বসে থাকতে ভালো লাগতেছে না।
আমি এখন বিয়ে করতে
এ দিবে দেখ, এই যে সেদিনের মতো শিং মাছ পাবি না গাইস। দেখো দেখো গাইস, এইটা হয়েছে আমাদের খাল, দেখো কেমনি মাছ ঘেউ ঘেউ করতেছে।
হ্যাঁ দেখ
এই এই বসি পাতিস এই এই পাটটারে এভাবে নামাইলো কোনা কিরা? এই যে কি করছে এই পাটটারে, এই জাল খাওয়ানি গো জ্বালায় আর শান্তি হয় না, জীবনটা ঘুরে তেজপাতা।
একবার পিছলা খাইছে
তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছো একটু জানাবা।
তোর
এদিকে নেটে পাইতেছে না। যে আন্টি পাঁচ পাঁচ গো আন্টি, তোমার মাথাটা ঘুরায়, স্ট্যান্ডটা তোলো। এ ওই ভাঙিয়ে ফেলবে স্ট্যান্ডটা, তুই তোল,
আরে অবিন না বলো তো মিষ্টি বলো জীবন
ভাঙিয়ে ফেললো। তুমি এইটা নাও, তুমি এইটা নাও, তুমি এইটা নাও, কাজ করো, তাও ঠিক করে দেবানি।
না ঠিক করে দিতেছি।
তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাবা তো, সবাই এক একটা কমেন্ট করো আর একটা লাইক দাও, কে কোথা থেকে দেখছো। এই মিতু, তুই বাড়ি যাবি না? তোর খাওয়া লাগবে না? তুই কি উপবাস নিয়েছিস নি? হ্যাঁ মিতু,
নাম্বার
নাম্বার। আর গরমে টিকতে পারলাম না, ঘরে চলে এসেছি গাইস।
নাম্বার
তো সবাই একটু অ্যাড হয়ে যাও, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছো। লাইট নিমে রাখছিস কেন? জুবাইর কিশোরগঞ্জ থেকে দেখতেছি, আপনি কোথায় থাকেন? আমি হচ্ছে পিরোজপুরে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অ্যাড হওয়ার জন্য। আর তোমরা অবশ্যই আমার একটা লাইক দিয়ে যাবা যদি ভিডিওটা ভালো লাগে।
আন্টি, আমার আপুটা ধুইয়া আপুটা।
যে তোমার আপু আইতে পারবে না।
আন্টি
রুবেল, তুমি কি পড়াশোনা করো নাকি? না না না, পড়াশোনা বাদ দিয়ে দিছি ভাইয়া, পড়াশোনা করি না, পড়াশোনা বাদ দিয়ে দিছি।
আন্টি দুধ খাবো।
পড়াশোনা
যাও দিমক
পানি
ফেলাই দে। আরে নানি মারবে তোরা, যে শুকনো কাপড় চোপড় পানি দিয়ে ভিজাইছিস। তো সবাই একটু অ্যাড হয়ে যাও, এটা আমার ইউটিউব চ্যানেল, তো তোমরা আমার একটু সাপোর্ট করো, কারণ এই চ্যানেলটা আমার অনেক দিন হয়েছে খোলা, কিন্তু নিয়মিত ভিডিও না করার কারণে আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। তো তোমরা আমার একটু সাপোর্ট করো প্লিজ। এখন থেকে সবসময় লাইভে থাকবো, তোমরা একটু লাইভে আইও, কথা হবে। রুবেল, তাহলে কি করো? বর্তমানে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার তো আছি, তার সাথে ফেসবুকেও কাজ করতেছি, ফেসবুকে কন্টেন্ট তৈরি করি। কি হাত বাজে গেছে কিভাবে? এদিকে আমার কাছে নাটক শেষ, নাটক করিস না। দেখি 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 দেখি, এই যে বাইরে গেছি। কোথায় কোথায়?
নাকি ব্যথা ভাই আন্টি?
এইরকম বগদা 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 কেউ কাজ করে? এরকম এইটার ফুকায় কি কেউ ইচ্ছে করে ওইটার ফুকায় আঙুল দিচ্ছিস? স্টাইলের ফুটা আঙুল দিয়ে তারপরে আর আঙুল পাই খেতে পারতেছে না। প্রচুর ব্যথা পাইছিস দেখি। আহারে, তা তুমি ওর ভিতরে আঙুল দিছো কেন? ওর দিকে ওটা কি আঙুল দেওয়ার জায়গা? আর তোমার স্ট্যান্ড গুছাতে হবে না, আবার মাফ কর। এইখানে আউ যা ফেরত শুরু পর্যন্ত। অ্যালফা ডেজ বাংলা বাংলাদেশ থেকে দেখছি, thank you, thank you so much. Live live live, হ্যাঁ এটা লাইভ চলতেছে।
না হেলে
কি ও আল্লাহ, তুই দি না খেয়ে পুরো আদাম রয়ে গেছিস। হয় তা কি ছোট মাছ এসব কইতে হয়? ওই তোমার জামাটা তো ভিজা, মারবে না, জামা খোল,
কি
জামা ভিজা তো,
আবার আবার করে নানি
জামা ভিজা, জামা জামা ওই তোমার গেঞ্জি ভিজা না, এগুলোই তো শান্তি নেই।
আবার আবার করে নানি
তো তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও।
দাদাকে
তো জানাবে না কোথা থেকে দেখছো? খেয়ে ফেলছো? দুধ আর নাই পাইলে
আগে
সব খাইছো? সব খেয়ে ফেলো।
আমি
আচ্ছা
ইয়া খাবা।
এমনি রুবেল কিভাবে ব্যথা পেলো? এই যে এই স্ট্যান্ডের এই যে ছোট ছোট ফুকা আছে না, ওই ফুকার ভিতরে আঙ্গুল দিছে, তাই এই আঙ্গুল আর বের করতে পারছিল না, তাই ব্যথা পেয়েছে।
আন্টি আন্টি ঢং দেখো ঢং
কি আন্টি তাই ব্যথা পেয়েছিল না, ঢং দেখাই নাই। এই যে ফুকা, এই যে এই তুমি দেখো, এই যে ফুকা, এই ছোট আঙ্গুল না, এই ফুকার ভিতরে ঢুকে গেছে আর বের করতে পারিনি।
হেলেলা ঢুকতে আমি বাইর করে পারি না।
তুমি একটু সাইডে যাও, এমনিতে ওয়েদার আসতেছে না, অন্ধকার লাগতেছে।
গাড়ি
রোকসানা বেগম আপু, আজকে আমার ছেলের মুসলমানি করাবো, দোয়া করবেন। দোয়া রইল আপু। তোমার ছেলের কয় বছর বয়স রোকসানা বেগম? আরে আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, অবশ্যই অবশ্যই।
আন্টি আন্টি
রোকসানা বেগম 8 বছর, তাহলে ঠিক আছে, তাহলে মুসলমান দিতে পারো, সমস্যা নাই।
আমি টাকা
দোয়া রইল বাপু,
আন্টি আমি কত
বহুত শক্তি। ওরে আল্লাহ, ফ্যান চলছে, তারপর তো গরম কে, প্রচুর গরম লাগতেছে তো। এবার তো আলো পড়তে, আলো পড়ে তাহলে।
আর তাছাড়া আমার ফেসবুকে পেজ আছে, তানিয়া সুলতানা লিখে সার্চ দিবেন, একদম ফার্স্ট একটা পেজ আছে, 1 লাখ ফলোয়ারের পেজ, আপনারা ওইটা একটু ফলো করে দিয়ে আসবেন।
আন্টি আন্টি ও গাল মদাকে
আমার গাল মোটা কে?
আমার আমগালটা দেখ,
আমি মোটা তাই গাল মোটা। তোমার গাল চিকুন, তুমি তো খাও না সেই জন্য চিকুন, আমি তো খাই এই জন্য আমার গাল মোটা।
আমগাল মতো তো দিব।
তোমার কয় ভাই বোন? তুমি বড় না ছোট? আমি একদম ছোট আর বড় আপু, আমার ভাই নেই।
আমি এই খবর ব্যথা পাইলাম, তা আমার যেমন শেষ হইল, আবার নখ লাগাইছি। দেখো দেখো আমি নখ লাগাইছি।
রোশনা বেগম আপু খুব ভয় লাগছে, কোনো সমস্যা নেই আপু, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আল্লাহর রহমতে।
সুন্দর লাগতেছে না? সুন্দর লাগতেছে না?
বাবু খাইছো? আমি আকাশ, আমার বয়স 19, আমি বড় হয়ে অভিনেতা হতে চাই, আমার জন্য দোয়া করবেন যেন কি যেন দেবের মতো নায়ক হতে পারি ইনশাল্লাহ। ভাই আপনার জন্য দোয়া রইলো।
সুন্দর লাগতেছে।
বাহ সুন্দর তো, দোয়া রইলো ভাই আপনার জন্য।
না খাও, স্কুল যাবো
রেক্সোনা বেগম আপু আপনার হ্যাঁ ওদিকে গেছে আপু, আপনাদের ওইদিকে কি হাজাম দিয়ে করায়?
না বাড়িতে গেছে। এই খবর আমি এই জায়গাটা দেখছি। তোমার দেখতে অনেক ভালো লাগে।
করায় বা মাঝে মাঝে গ্রামে দেখি আবার হসপিটালও নিয়ে যায়, বেশিরভাগ গ্রামে ওস্তা দিয়েই করায় আমি শুনছি।
এই খবরটা আমি এই হিন্দে দেখলাম,
মিথিলা,
চলে গেছে মনে হয়,
ও মামু
চলে গেছে মনে হয়। দেখেন আই তুমি আবার স্ট্যান্ডারে ভাঙবা।
ইয়ে
এ বুয়া পাইছো?
দেখামু
আমি আরে সেই সকাল ধরে করছি বাড়ি যা বাড়ি যা, ও বাড়ি যায় নাই। তো কই সবাই কি চলে গেছে নাকি? মাথাটা ব্যথা করতেছে কেন আমার? প্রচন্ড মাথা ব্যথা করতেছে।
তো ঘরে মিটে দে।
আরে না গর্বিত নাই, তুমি দেখতে তো। আরে গর্বিত ছিল, তুই ওই খাল পাড়ায় দেখছি, ওই যে ওই যে ওই মোবাইল টিপছিল, তারপর কই গেছে কে জানে।
কোনটি?
আরে মিমের ওগুলো ধরিস না, আমি মারবে না এনে।
এটা খালি মিমের এইটা।
অত নষ্ট হয়ে গেছে।
না, আমি তাহলে জুমের আছে মুখে খালি তুমি মিমনে কইও না।
একটু দেখতে, আমি একটু গরম গরম লাগছে আমার।
আমি
জুয়েল আরিফ, আরিফ হাই হ্যালো, কেমন আছেন? আর লাইভটা কোথা থেকে দেখছেন? রুবেল ভাইয়া তুমি দেখতে অনেক সুন্দর। আমি কাল্লা কাল্লা দেখতেছেন না, আমি কালো, আমি সুন্দর কই?
কালো না ফটটা।
হয় আমি ফর্সা কই, আমি তো কালো।
হ্যালো হ্যালো, ওই কি?
আমি কালো। ওইয়া ওই ও ফর্সা কেউ ধরে?
তুমি আমার আম্মু হও।
হ্যাঁ, আর সব আন্টি হই, আম্মু হই, ফুপু হই, কালা হই, দুনিয়ার সব তুই আমার এটাই আফসোস মিটেছিস নেই।
দিবু কোথায় কোথায়?
রুবেল আচ্ছা ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অ্যাড হওয়ার জন্য। আর অবশ্যই তেমন একটা মানুষ লাইভে নেই, তো আজকে ভাবছি রাত্রে আবার লাইভে আসবো, তো তোমরা অবশ্যই লাইভে অ্যাড থাকবা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। রাত্রে আবার লাইভে আসতেছি, তোমরা অবশ্যই লাইভে থাকবা।
আল্লাহ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, টাটা টাটা।
তোর দ্বারা কিন্তু লাইভ করা যায় না রিদু।